আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই আলোচনাটি শুনতেছেন সকলকে জানাই সালাম ও মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, আমাদের মধ্যে অনেকেই আছে নামাজের জন্য কিংবা যে কোনো ইবাদতের জন্য শুরুতেই আমরা পবিত্রতা অর্জন করে থাকি। পবিত্রতা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অজুর মাধ্যমে পবিত্রতা, দুই নাম্বার হচ্ছে গোসলের মাধ্যমে পবিত্রতা। সাধারণত আমরা প্রতিটি ইবাদতের শুরুতে আমরা অজু নামক পবিত্রতা অর্জন করে থাকি, কিন্তু আমরা অনেকেই এই একটি বিষয়ের উপরে অবগত নই যে অজুর মধ্যে চারটি এমন মাসআলা আছে যেগুলো অত্যন্ত জরুরি। অর্থাৎ অজুর জন্য যে চারটি বিষয় জানা আমাদের সকলের অত্যন্ত জরুরি। এই চারটি বিষয় হলো অজুর মধ্যে চার ফরজ। আমরা সকলেই জানি অজুর শুরু থেকে অজুর শেষ পর্যন্ত আমরা অনেকগুলো নিয়মতান্ত্রিক ধারাবাহিকভাবে কার্যক্রম শুরু থেকে শেষ করে থাকি, কিন্তু এই কার্যক্রমগুলোর মধ্যে চারটি কার্যক্রম আছে যেগুলো হচ্ছে ফরজ। অর্থাৎ এতক্ষণ আমি যেই কথাগুলো বললাম তা দ্বারা বোঝা গেল অজুর মধ্যে মোট চারটি ফরজ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চারটি ফরজের আলোচনা কোরআনের এক আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম, এক নাম্বার। দুই নাম্বার, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তিন নাম্বার, ওয়ামসাহু বিরুউসিকুম, চার নাম্বার, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই চারটি ওজুর ফরজ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনের মধ্যে আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ ওজুর মধ্যে চারটি ফরজ। এক নাম্বার হলো ফাগসিলু উজুহাকুম, চেহারাকে পানি দিয়ে ধৌত করা। ফাগসিলু অর্থ ধৌত করা, তাহলে চেহারাকে পানি দিয়ে ধৌত করা, এটা হলো ওজুর মধ্যে এক নাম্বার ফরজ। তাহলে চেহারা এক নাম্বার, চেহারা কতটুকু, এর সীমা রেখা কতটুকু, এটাও আমাদের জানা দরকার।
কিতাবের মধ্যেই আসছে চেহারার সীমানা হলো কপালের একেবারে যে চুল রয়েছে এই চুল থেকে থুতনির নিচ পর্যন্ত লম্বায় এতটুকু, আর চওড়ায় এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এই পূর্ণ সীমানাটা হচ্ছে চেহারার অন্তর্ভুক্ত। কিতাবের মধ্যে আসছে যে এই পূর্ণ সীমানাটা হচ্ছে চেহারার অন্তর্ভুক্ত। তো ফাগসিলু wujuহাকুম দ্বারা উদ্দেশ্য এই পূর্ণ চেহারা পানি দ্বারা ধৌত করা, অর্থাৎ ধুয়ে নেওয়া। দুই নম্বর ফরজ হলো ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আইদিয়াকুম উভয় হাত, উভয় হাতের কনুই সহ, ইলাল মারাফিক, মারাফিক শব্দের অর্থ কনুই, তাহলে হাতের একেবারে শুরু থেকে কনুই পর্যন্ত ধৌত করা, এটা দুই নম্বর ফরজ। আমরা অনেকে ওযু করার সময় এটা খুব ভালো করে ধৌত করি না, তো হাতের উভয় হাতের কনুই সহ ধৌত করা এটা ফরজ বিধান, আমরা খুব লক্ষ্য রাখব। তাহলে দুই নম্বর ফরজ হলো ওযুর মধ্যে উভয় হাতের কনুই সহ ধৌত করা। ওয়ামসাহু বিরুউসিকুম, তিন নম্বর হলো পূর্ণ মাথা একবার মাসাহ করা। এটা ধৌত করা না, এটা হলো মাসাহ করা। মাসাহ বলা হয় আপনার হাতে অবশিষ্ট যে পানি থাকে এই পানিটাকে উপর দিয়ে এইভাবে মুছে নিয়ে আসাটাকেই মাসাহ বলে। আপনারা সবাই লক্ষ্য করেন, আমাদের উভয় হাতে ওযুর সময় যে পানিটা অবশিষ্ট থাকে এই পানি দিয়েই যদি মাথার উপরে এইভাবে একবার মুছে নিই, অর্থাৎ মাসাহ করে নিই, এটাকেই মাসাহ বলে। তাহলে তিন নাম্বার ফরজ হলো ওযুর মধ্যে পূর্ণ মাথাকে একবার মাসাহ করা। চার নাম্বার ফরজ হলো ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, উভয় পায়ের টাকনু সহ, উভয় পায়ের টাকনু সহ ধৌত করা। এই চারটি হলো ওযুর মধ্যে চারটি ফরজ। আমরা অনেকেই এই চারটি ফরজ হয়তো আদায় করি, কিন্তু গুরুত্ব সহকারে আদায় করি না। অর্থাৎ এই চার ফরজের কোনো একটি ফরজ যদি আমার ছুটে যায় কিংবা শুকনা থেকে যায় তাহলে আমার ওযুটাই হবে না, আর ওযু যদি না হয় তাহলে আমার নামাজও হবে না। এই জন্য আমরা ওযু করার সময় এই চার বিষয় খুব ভালো করে লক্ষ্য করে ইনশাআল্লাহ আদায় করার চেষ্টা করব। আমি আবারও বলছি এই চারটি ফরজ। এক নাম্বার ফাগসিলু wujuহাকুম, পূর্ণ চেহারাটাকে ধৌত করা। দুই নাম্বার ওয়ামসা, দুই নাম্বার ও আইদিয়াকুম ইলাল মারাফিক, অর্থাৎ উভয় হাতের কনুই সহ, উভয় হাতের কনুই সহ ধৌত করা। তিন নাম্বার ওয়ামসাহু বিরুউসিকুম, পূর্ণ মাথাটাকে একবার মাসাহ করা। চার নাম্বার ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দোনো পাও টাকনু সহ ধৌত করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি বিষয় অজুর মধ্যে গুরুত্ব সহকারে আদায় করে অন্যান্য বিষয়গুলোর উপরও লক্ষ্য রেখে পূর্ণ অজুকে সুন্দরভাবে রূপান্তর করে আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক, আমিন।